ভারতীয় কৃষিক্ষেত্রে রূপান্তরের লক্ষ্যে কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের উদ্যোগে গোটা দেশব্যাপী বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা হয়েছিল গত উনত্রিশে মে। আজ বারোই জুন এই কৃষি সংকল্প অভিযানের অন্তিম দিন। এদিন কৃষি বিজ্ঞান কেন্দ্র সিপাহীজলা জেলা আইসিএআর উদ্যোগে নলছড়ে এক অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, স্থানীয় বিধায়ক কিশোর বর্মন, সিপাহীজলা জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ আরও অন্যান্যরা।
সংকল্প যাত্রা বা অভিযান গত উনত্রিশ মে থেকে শুরু হয়েছে। কেন তা করা হচ্ছে? এই অভিযানের মূল লক্ষ্যই হচ্ছে একদম প্রান্তিক চাষি থেকে শুরু করে প্রত্যন্ত এলাকার চাষি পর্যন্ত তাদের কাছে এগ্রিকালচারের টিম পৌঁছাতে হয়। তাদের সাথে কথা বলবে, তাদের সুখ দুঃখ জানবে, এই কাজ করতে গিয়ে তাদের কি কি কেমন ধরনের অসুবিধা হচ্ছে, কি রকমের সমস্যা তারা সম্মুখীন হচ্ছেন, এই বিষয়গুলিকে আইডেন্টিফাই করা এবং সলভ করা, তার সাথে সাথে তাদেরকে উৎসাহিত করার কাজও কিন্তু এই এগ্রিকালচার ডিপার্টমেন্ট হাতে নিয়েছে।